শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন দিন। আজকে হলো রবিবার, দেখতেই পাচ্ছেন রান্নাঘর দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো এখন পাউরুটি অল্প আছে, তো দেখছি যে পাউরুটি আর ডিমও আছে, তা ভাবলাম যে এই পাউরুটি আর ডিমটা দিয়ে টোস্ট একটু করে দিই, বাবান আর প্রসেনজিতের হয়ে যাবে। আর রূপুর ডিমটা সেদ্ধ বসাবো, আর আমি একটু চা বিস্কুট খেয়ে নেবো, আর যদি হয় তো এদের সঙ্গে হয়ে যাবে। তো ওদিকে চাও বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, চাও হয়ে গেল। কেননা আজকে না সকাল থেকে উঠে ভাল লাগছে না। আজকে আমি প্ল্যানই করেছিলাম যে সকালে উঠে একটু চাটা খেয়ে মায়ের কাছে চলে যাব সকাল থেকে, তারপরে আবার সন্ধ্যের দিক করে আসবো, একবেলা খাওয়া দাওয়া ওখানে করে একটু আনন্দ করব। কিন্তু হলো না, বাড়িতে কলের মিস্ত্রি লেগেছে। এই যে দেখুন আমরা চা নিয়ে বসে পড়েছি আর রূপুর খাবার এইটা। তা আমি এখানে আনাজগুলো কুটে নিই, কলের মিস্ত্রি আসবে, ও বললো আমারও কাজ আছে রবিবারের কাজটা যেটা করি। আর এই যে দেখুন পুঁই শাক, এটা আমাকে প্রতিমা দিয়ে দিয়েছে, মানে ডান্স স্কুলের। আর কুমড়ো আর লেবু দিয়েছে, আর একটা বন্ধু। আমি ভেবেইছিলাম আজকে সমস্ত আনাজ ফানাজ গুছিয়ে নিয়ে মায়ের কাছে চলে যাবো, ওখানে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া করবো। ভালো লাগে না, সেই তো একভাবে এইখানেই সমানে করতে হয়। আর এই কদিন শুধু পরীক্ষা পরীক্ষা। লেবুগুলো দেখুন পুরো গাছের টাটকা লেবু। তারপরে এই ডান্সের এদিকে প্রোগ্রাম ওদিকে প্রোগ্রাম, আমি যেন বিরক্ত হয়ে উঠেছি আজকে। তাই খুন্তিটা আর এ বাড়িতে নাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু কী করা করতে হবে। বাড়িতেও যখন কলটা একটুখানি এ হয়েছে, কলটার মিস্ত্রি লাগানো হয়েছে, জাম হচ্ছে আর কি, জল পড়ছে না। আর বাথরুমে বললাম তাহলে রান্নাটা করেই নিই, ও বললো বিকেলেই যাবো।
হুম, দেখো। গামছাটা ছিঁড়ে দাও না।
আর যাও বা একটু খেতাম,
এগুলো ভালো, হাত মোছা।
কাপড় চাইছে।
হ্যাঁ, তো গামছা নাও, গামছাটাতে রাখো।
তাড়াতাড়ি ফিরতে হবে। আর এখনকার রাস্তা এত জ্যাম হয় যে বলার নয়। এই দেখুন এই চচ্চড়িটা পুঁই শাকের মাছের মাথা দিয়ে করে নিচ্ছি, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আর ওই রাস্তা এত জ্যাম হয়, ওই জন্য ও বললো যে থাক, বাচ্চাদের নিয়ে তাড়াতাড়ি করে ফেরা যাবে না, কারণ এসে আবার জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে, ওই জন্য। আর এই যে দেখুন রান্নাটা করেও নিচ্ছি, শাক চচ্চড়ি। আর আজকে করবো এই আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই আলু সেদ্ধগুলোকে নিয়ে ভেঙে ভেঙে ওই একটু মাছের তরকারি। আর রূপুর জন্য ডাল সেদ্ধ করেছি, দেখাবো, কারণ ওকে তো পুঁই শাক ও খাবে না, আর এই মাছের ঝালটা দিয়েও ও খেতে পারবে না। ওকে ওই জন্য ওই একটু আলু আর গাজর দিয়ে একটু মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি ওর।
দেখছেন, রান্নাটা দেখিয়েও দিচ্ছি। শাকটা আপনাদের দেখেছি, রূপুর ডাল সেদ্ধ, লেবুটা কেটে রেখেছি, আর এই মাছের ঝাল। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন ছেলেকে দিয়ে দিলাম, বর এলে আমি খাবো। আর চলে এলাম, তারপরে বর চলেও এসেছে, খেয়ে দিয়ে বাসন কুসন মেজে নিচ্ছি। সেই একই ডিউটি, রবিবারেও আমার কোনো এ নেই। ওই জন্যে না মাঝে মাঝে এই ছুটি ছাটা কবে যে স্কুলটা ছুটি পড়বে তবে একটুখানি শান্তি, বুঝেছেন? এবার কাজ ফাজ ফেলে রেখে আমি বাইরে বেরোতে পারি না, এই আর কি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাসনগুলো মাজলাম, মেজে এবারে বসেছি, একটুখানি রেস্ট নিচ্ছি। আবার এক্ষুনি বেরিয়ে যাব, যে জিনিসগুলো বাপিমার জন্য এনেছি সেগুলো দিতে যাই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই একবার। ভাবিনি যে এই ভিডিওটা আবার একবার করতে হবে। এই ভিডিওটা করেছিলাম আমি মঙ্গলবার রাত্রি, যেদিনকে কিনে এনেছিলাম সেদিন রাত্রেই করে রেখেছিলাম। আর বুধবার দিনে জানি ভিডিওটা দেবো কি বৃহস্পতিবারের মধ্যে দেবো, কিন্তু তার আগেই আমার মোবাইলটা এরকম দুর্ঘটনাটা ঘটে যায়, তো সেই ভিডিওটা এডিটও করা হয়নি। তো যাকগে, এই যে এ ঠিক পাশে দাঁড়িয়েই থাকবে। আর এখানে এই যে বাবান দেখছে কার্টুন, এদিকে বাবান বসে আছে। এবারে জিনিসগুলো চলুন আরেকবার দেখিয়ে দিই কী কী এনেছি। নিজের উপার্জনের টাকায় বাবা মাকে কিছু দেওয়ার আনন্দই আলাদা। এবছরে আমি বাপি মাকে দিচ্ছি। প্রতি বছর ওদেরকে দিতে গেলে না ওরা খালি বলে হাত খরচ দিয়ে দিবি মা, কোথাও তো বেরোই না, শাড়ি দিতে হবে না, শাড়ি সবাই দেয়, তুই হাত খরচ দিয়ে দিবি। তো ওই জন্য হাত খরচটাই দিয়ে দিতাম। তো এবারে শাড়ি কিনেছি নিজের পছন্দ মতো। চলুন আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখুন, প্রথমে বাচ্চাদেরগুলো দেখিয়ে দিই। এখানে আছে একটা বাচ্চাদের জামা, ছেলেদের। এই কালারটা আমার এত পছন্দ হয়ে গেছিলো, সর্ষের তেল কালারের সঙ্গে ঘিয়ে কালার, তার সঙ্গে রেডের কম্বিনেশন, খুব সুন্দর লাগছিলো এই স্যুটটা, ওই জন্যে এটাই নিয়ে নিলাম। এরপরে আর একটা দেখেছিলাম লাল তুঁতে, মানে লাল তো সবসময় দিই, এটা বেশ নানান রকমের আছে, চেক চেক মতনও আছে, ওই জন্য ওটা পছন্দ হলো। ওটা একটা বাচ্চা, আর এটাও তাই, বাচ্চাদেরই আমি যেমন পারি তেমনই কিনি, সবাইকে দিতে পারি না সত্যি কথা বলতে, ওই বাচ্চাগুলোকে দিই। আর যারা একটু বড় হয়ে গেছে তাদেরকে হাত খরচ দিয়ে দিয়েছি। এই যে দেখুন বোনের মেয়ে। এবারে বার করছি একটা ওয়ান পিস, এটা আমি আমার বিজনেস থেকেই দিয়ে দিয়েছি, এই এটা আর আলাদা করে কিনতে হয়নি। আমি এই জিনিসটা অনেকগুলোই বিক্রি করেছি, তো এটা একটা রেখেই দিয়েছিলাম দেবো বলে দিদির মেয়েকে, তো ওকে একটা দিয়ে দিলাম।
কটা বছর খুবই নাটাঝামটার মধ্যে গেছি, ওই জন্য সেইভাবে কাউকে কিছু দিতে পারতাম না। ওই হাতে গেলে একটু হাত খরচ দিয়ে দিলাম, যাওয়াই তো হয় না বাবার বাড়ি আমার। আর একটু সাজগোজের জিনিস এরকম। তা এই আবার কিছু বছর পর দিচ্ছি। আর মা তো রাগ করছে শুনে যে কেন আমি মায়ের জন্য শাড়ি কিনেছি। আমি বললাম বোকো না তো, একটুখানি দিই, ভালো লাগে না বলুন না বাবা মাকে দিতে, সবারই ইচ্ছা হয়। তা আমি বেশ কয়েক বছর দিতে পারিনি বলছি না। এই যে দেখুন পুরো একদম শাড়িটা ফলস পাড় পিকো করিয়ে দিলাম, কারণ মা কোত্থেকে ফলস পাড় পিকো করবে আর আদৌ করবে কি না এরমই পরবে, ওই জন্য আমি যার থেকে করাই তার থেকে করিয়েই দিলাম। এই মঙ্গলবার রাত্রিরে পুরো ক্যাটলগেও আপনাদের দেখতে দেবো, শাড়িটা পুরো খুলে দেখিয়েছিলাম আপনাদেরকে। ব্লাউজ পিসটাও কাটিয়ে দিয়েছি, এখন আর পুরো ভাঁজটা খুললাম না কারণ বেরোবো বলে। এটা হলো জাল কাতান এই শাড়িটার নাম। একেবারে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরলো বা কোথাও একটু মানে নিমন্ত্রণ বাড়ি গেল পরে যেতে পারবে। এই যে দেখুন ক্যাটলগটা দেখুন কি সুন্দর, পুরো শাড়িটা এরকম আছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন মায়ের শাড়িটা। আর এই যে বাপির তো জামা, গেঞ্জি পরে বাড়িতে খুবই কম, বাপি অত পরতে চায় না, জামাই সবসময় পরে, তো জন্য বাপির জন্য একটু জামাটাই নিয়েছি, একটু কালারটা ডিপ হয়েছে।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম। ইচ্ছা ছিল খুব ছেলে মেয়েকে নিয়ে যাব, কিন্তু এখন তাড়াতাড়ি আবার ফিরতেও হবে, ছেলে মেয়ে নিয়ে যাওয়া যাবে না, তাড়াতাড়ি ফিরে আসতে হবে। কারণ পাশে রাজীবদার আজকে বার্থডে, তা যেতে বলেছে মিলিদি, কেক কাটা হবে ওই জন্য। এবার রাস্তায় যা জ্যাম, ছেলে মেয়ে নিয়ে গেলে দেখুন এইটা না হলুদটা ফুটে উঠেছে এটার মধ্যে, কী করব কিছু এর সঙ্গে লাল লেগিংস এখন আমি খুঁজে পাচ্ছি না কোথায় রাখলাম। লাল ওড়নাটা দিয়ে ওড়না পেয়ে গেছি, তাই ভাবলাম তো এটার সঙ্গে এটাই পরে নিয়ে যাই। ইয়েলো লেগিংসটা পরেছি, আর এই যে ব্যাগগুলো রেডি করে রাখা আছে, এবার বেরিয়ে পড়ি। আর বড় নিচে নামছে গঙ্গা জল ফঙ্গা জল নিয়ে, মায়ের কাছে যাওয়া মানেই কিছু না নাও গঙ্গা জল নিতে হবে। এবারে এখন দেখলাম গঙ্গা জল বাড়িতে এক বোতল আছে, ওইটাই দিয়ে দিই, লক্ষ্মী পুজোটা মায়ের কেটে যাবে। আর চলুন যেতে যেতে দেখা হবে।
তো চলুন বেরিয়েই পড়লাম। এটা হলো আমাদের মৌরিগ্রাম স্টেশন, মানে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা প্রায় শেষ, আমি ভিডিওটা অন করেছি। অনেক বড় এই ব্রিজটা, এরই নিচে মৌরিগ্রামের স্টেশন। যখন আমরা কোথাও যাই ট্রেনে করে এর নিচে থেকেই যাই। এই যে ওভারব্রিজ দিয়েও ট্রেন যাচ্ছিলো একটু আগেই, ওইটা দেখেই ক্যামেরাটা অন করেছি আর ওই ট্রেনটাও শেষ হয়ে গেছে যাওয়া। আর তারপরে এদিকে চলে এলাম আমাদের ডোমজুড়ের রাস্তা। এই যে দেখছি যে আজকে না মনে হয় পুজো বলেই, পুজো এসে গেছে বলেই, না হলে এই সানডেতে কোনো দিনও দেখি না যে এরকম বাইরের দিকে হাটের মতন বসে এগুলো।
যতবারই এসেছি দেখতাম যে হাটের দিনগুলোতে হলে বসে, কিন্তু আজকে সানডেতেই দেখছি, যেহেতু পুজো এসে গেছে না, এখন তো রোজ লোকই, মানে লোকে তো রোজই শপিং করতে বেরোবে, কারোর টুকিটাকি কেনা কিছু না কিছু রোজ থেকেই যায় আর কি। তো যাই মাকে দিয়ে আসি। এখানে যে এটা ডোমজুড়ের মন্দির, এটা বজরংবলীর না মা কালীর কিসের একটা মন্দির, ওটা কালীরই মন্দির হবে। হ্যাঁ, রাস্তাটা আমাদের অনেকটা অনেকটা, তাও আপনাদের সঙ্গে একটুখানি আজকে একটু শেয়ার করলাম। ডোমজুড় থেকে একটু মিষ্টি আর ফল নিয়ে নিলাম। এই যে চলেও এলাম, এসে জল টল খেয়ে নিয়েছি, আমার বরের চা খাওয়া হয়ে গেছে। এখন দিদির মেয়েকে দিয়ে দিলাম আগে। দিদির মেয়ে যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ওরা ক্যামেরায় আসতে চায় না, লজ্জা পায়, ওই জন্য আর ওদেরকে ক্যামেরায় নিইনি। আর বোনেরগুলো তো রেখে যাব, ও বাপি গিয়ে দিয়ে আসবে বা ও এসে নেবে। আর মায়েরটা এখন আমি মাকে দিয়ে দিচ্ছি। দেখুন আমার বর ক্যামেরা করছে, কীরকম করে ক্যামেরাটা করছে, যেমন হাতে ধরিয়ে দিয়েছি তেমনই, একটু যে ক্যামেরাটা উঁচু করবে তা নয়, মা বাপির মুখটাই কেটে গেছে, আর কি করার, ওকে দিয়েছি। এই যে দেখুন মা বাপি খুশি হয়েছে। নিজের রোজগারে বাবা মাকে কিছু দেওয়ার আনন্দই আলাদা, সেটা যত কম দামিই হোক না কেন। এই মা বাপির জন্যেই আসলে আমার চ্যানেলটা খোলা, আমি কিছু করতে চাই ওদের জন্য, জানেন তো। ওই যদি আপনারা আমার পাশে থাকেন তো আমি নিশ্চয়ই পারবো। এই যে দেখুন, এই সময় না আমার বর ফোনটা একটু ফোনে কথা বলছিলো, ওই জন্য আমি ওই ক্যামেরাটা করতে পারিনি। ওখানে দেখলাম যে আমাদের ওখানে একটা কাকু আসে ভ্যানে করে, সাজের জিনিস নিয়ে এসেছে। মাকে বললাম মা কিছু নেবে? মা শুধু একটা ওই গোল গোল কানেরগুলো মা নিল, আর এই টুকটাক কানের একটু বোনের, বোনের মেয়ের, দিদির মেয়ের, দিদির জন্য ক্লিপ, বোনের মেয়ের চুড়ি, টিপের পাতা, সব ওরা যা যা বললো কিনে দিলাম একটু টুকটাক জিনিস ওদেরকে। বলে ওইখানটা বেশ ক্যামেরা করলে ভালো হতো, আর করা হয়নি, সেই সময় ও কথা বলছিলো বললাম। আর তারপরে একটু গল্প টল্প করে বেশিক্ষণ তো বসতে পারিনি, ওই আবার আধা ঘন্টার মধ্যেই উঠে পড়েছি, 40 মিনিট আধা ঘন্টার মধ্যেই। এবার আসার সময় দেখুন ডোমজুড়ের জ্যামটা কেমন হয়েছে, পুরো একদম জ্যাম হয়ে গেছে রাস্তা। যতক্ষণ না ওই ভিতরের দিকে বন্যাপাড়ার দিকে আসছি এই জ্যামটা চলতেই থেকেছে। ওই জন্য ও বলছে দেখলে তো বাচ্চাদের নেই, তাও তো আজকের জ্যাম তুলনামূলক কম, অন্যান্য সময় যখন আসি আরও জ্যাম হয়। তো যাই হোক, মা বাপির সঙ্গে একটু দেখা হলো, ভালো লাগলো।
আর তারপরে এলাম আমাদের আন্দুলে ঢুকে পড়েছি। এবার এই যে দোকানটা দেখতে একটুখানি ছোট্ট, দোকানটা ভালো করে সারায়নি বলে, কিন্তু এই দোকানে এত ভ্যারাইটি যে কি বলবো, কত রকমের জিনিস আপনি পাবেন, গিফটের প্রচুর ভ্যারাইটি। তা জন্মদিনে যতই ও বলুক মিলিদি যে কিচ্ছু নিয়ে আসবে না, তবুও বার্থডেতে কিছু না দিলে হয় বলুন তো, কী দেবো কী দেবো দাদাকে। ওই জন্য এই দোকানটায় এলাম। এই ভাইটার দোকানে আমি অনেকবার এসেছি, আমার ফ্ল্যাটের জিনিস আমি অনলাইনেও যেমন নিয়েছি, এখান থেকেও নিয়েছি। তো বেশ কয়েকটা দেখার পর এইটা আমার খুব ভালো লাগলো। একটা কাপেল বসে আছে এই গ্লোবের ভেতরে, দেখুন কি মিষ্টি লাগছে। আর ওই জলের মধ্যে কিছু দেওয়া আছে শোলা জাতীয় সেগুলো। আর এই যে চলেও এলাম জন্মদিন বাড়িতে। কেকটা খুব সুন্দর হয়েছে, দেখুন আপনারা এবার।
হ্যাঁ বসো।
হ্যাঁ, বসিয়ে দাও, বসিয়ে দাও।
এ তো আবার ইয়ে করা যাবে না, ফু দিয়ে নেবানো যাবে না তো।
হ্যাঁ, ও হয়ে যাবে, একটু ফু দিতে দিতে হবে।
এ তো আবার সেই ফুলঝুরির মতো জ্বলবে।
হুম হুম।
হ্যাঁ, ম্যাজিক তো।
ও
এই মরেছে।
এই একটা পিঙ্ক একটা।
আচ্ছা, এগুলো নষ্ট হয়ে যাবে না তো?
না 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 না,
কেকটা নষ্ট হবে না তো?
না, ওই জন্য তো স্ট্যান্ড আছে, দুটো ব্লু পাশাপাশি করেছে।
এগুলো তৈরি করা হয়েছে ওর জন্যে।
দাঁড়াও দাঁড়াও, একটু জ্বালাতে হবে তো।
কি দরকার ছিল, এগুলোই কেটে কুটে সবাইকে দিই।
আরে এগুলো দেখতে ভালো লাগবে, সুন্দর লাগে।
দেখতে
আমাদের মতো বুড়োরা কি কেক কাটে?
আরে কাটে কাটে।
সব বাচ্চারা কাটলে এগুলো দেখতে ভালো লাগে।
এদিকে দেবো?
এগুলো লাইটার আনো, লাইটার আনো, লাইটার নিয়ে এসো।
দেখিস হাতে।
দাঁড়া,
এই ওই ফুলঝুরিটা দেয়নি?
একটা দিয়েই সব হয়ে যাবে। না, ওই ফুলঝুরিটা মনে হয় দেয়নি, ওটাই একটা
যা,
আমি তো ওইটাই বলছিলাম,
ফুলঝুরি।
আমি তো ওটাই বললাম দিতে।
স্প্রাকিলটা।
স্পার্কেলটা দেয়নি।
যা
ওই যেটা দুম ফটাস হয়।
যা,
না না না, এরকম
না, ওটা তো পার্টি পপ
এটা দিয়ে এটা নেভাতে সুবিধা হবে।
ফুলঝুরির মতো জ্বলে।
দেখো হাত পুড়ে যাবে না। এই হাত পুড়ে যাবে।
না গো, হবে না।
মোমবাতি দিয়ে তো অতটা বেশি
না, তবুও লাগবে।
এ না,
এখানে এখানে এখানে
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়ে গেছে।
এই তো চলে আসো।
ও প্রিয়াঙ্কা এক্সপার্ট।
হ্যাঁ, ও এক্সপার্ট সব কিছুতে।
তো অনেকগুলো এক ফুয়ে কি করে নেওয়া?
নাও, আরে তাড়াতাড়ি করো তুমি, আবার নিভে যাবে।
নিভে যাবে।
নাও।
এখানে হবে না, এই সরে
এক ফুয়ে
না না, নিববে না।
যা।
দু ফুয়ে যাও দিয়ে নেবা।
বাবা রে, এরা এই নামতে গিয়ে না সব বিছানা।
হ্যাঁ,
না ঠিক আছে, ঠিক আছে। আসলে ওনাকে বসতে হতো এখানটা, আপনি এখানটা বসুন।
হ্যাঁ, আপনি বসুন দাদা, দাদা বসুন।
আচ্ছা ঠিক আছে।
বাবা রে, না।
মিলিয়ে এদিকে আসুন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Rajib.
Happy
Happy birthday to you.
আমার গলা দেখেছি,
সবই তো জ্বলে গেল।
এই একবার নিভে গেল, আবার জ্বলে
কি ভালো লাগছে।
ওটা হবে,
আবার জ্বলে যাবে।
কেক খাও, ওটা দিয়ে আর বেশি।
দাদা
আগে আগে আগে
আগে মিলি খাবে।
বাবু ঘুরিয়ে কর।
হ্যাঁ, এই তোলো তোলো তোলো।
এই তো এবার ওটা থেকেই রাজীব দাকে দিয়ে দাও, তাহলে ওটা দেখতেও ভালো লাগছে। ঠিক আছে ঠিক আছে, আমরা পরে খাবো।
না তুমি এটা কেন না
বাবা
কোনটা? হ্যাঁ একদম ঠিক বলেছো।
আমি বলছি মুসুর ডালের।
আমিও তাই ভাবছি, কালারটা অসম কালার।
বলছে না পিচ।
ও কি করে জানলো?
ও কালার নিয়ে সব সময় ওইসব হচ্ছে।
ও তো নিজে নিজে ড্রয়িং শিখে গেছে, ওকে টিচারও লাগবে।
আর কি কি কালার জানিস তুই?
পিচ জানি, স্যাপ গ্রিন জানি, তারপরে Sap green.
স্যাপলিন?
এ বাবা, এটা নিচ্ছে না কেন? কি ব্যাপার? নাও নাও নাও।
কি বাবা?
এই বাবা, মিলি দি।
এই
গেল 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 গেল।
ওকে টেবিলে দাও না, টেবিলে বসুক না।
ওখানে বসে খাবে?
এখানে বসে খাও না, বসে খাও।
টেবিলে বসে খাও।
টেবিলে বসে
হ্যাঁ, টেবিলে বসে
চলে যা চলে যা।
বাচ্চারা সব টেবিলে চলে যায়, তুই চলে আয়।
একে শুধু কেকটা দাও এখন। তো দেখতেই পেলেন কেমন জন্মদিনে আমরা মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন গিফট খোলার পালা। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, কেক, মিষ্টি, তারপরে চিকেন প্যাটিস, চিকেন রোল, মানে মিলিদি আইটেমের অন্ত রাখেনি, কত খাবার দিয়েছে, খেতে পারিনি। ওখানে কিছুটা খেয়েছি, কিছুটা বাড়ি নিয়ে চলে এসেছি, আবার খেতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছি, পরের দিনে খেয়েছি। এই যে দেখুন, এটা দিয়েছে সুজাতাদি, খুব সুন্দর গিফট, কফি মাগ একটা। এই দাদা বলছে এটা তো হেভি কফি মাগ হয়েছে, খাবো না, এটা যত্ন করে রেখে দেবো, ওই জন্য। আর এই যে আমার গিফটটা খুলছে, আমি না ফুল পেলাম না, এসে যে দোকানটা থেকে ফুল দেখলাম ডোমজুড়ের ওদিক থেকে নিল না আমার বর, বললো এখানে জ্যাম রাস্তা, ও আমাদের ওদিকটা গিয়ে নেমে। আর এদিকটা এসে দেখলাম ফুল শেষ হয়ে গেছে, যে দোকান থেকে এনেছি শ্বেতাদি তার আগেই ওই দোকান থেকে ফুলগুলো নিয়ে পালিয়ে এসেছে জানেন। যাক যে কেউ একজন তো দিয়েছে। আর এই যে ওই জন্য আমি চকলেট আর এই যে গিফটটা রাজীব দা মিলিদির পছন্দ হয়েছে। আমি বললাম এই যেটা আলো জ্বলবে, মিলিদি আবার ঘরটা অন্ধকার করে দিয়ে দেখালো। এই যে দেখুন ঘরটা অন্ধকার করে দিলে এটা বেশি ভালো লাগছে আর কি। তো তারপরে এই গিফটের পালা চলতেই থাকলো, মানে কে কী দিয়েছে। এই যে দাদার বন্ধু দিয়েছে দাদাকে এটা মানি পার্স, আর মানে রাজীবদার বন্ধু আর দিয়েছে এটা মনে হয়, হ্যাঁ বললো কি ভাইজি, ভাইজি মানে উনি কাকা হন, তারা দিয়েছে একটা কফি মাগ। এতে রাজীবদার মানে গরম জল দিলে রাজীবদার ছবিটা আর কি এর মধ্যে ভেসে উঠবে। এটাও খুব সুন্দর। তো সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো আমাদের। সন্ধে বলতে একটু রাতই হয়ে গেছিলো, আমি আসতে লেট হচ্ছিলো ওই জন্য। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে মিলিদি জল দিচ্ছে, দেখুন এটা পুরো ভেসে উঠবে গরম জল দেওয়ার পরে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। যারা যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, টাটা।